হঠাৎ করে স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা বৃশ্চিকের ক্ষেত্রে আসতে পারে, এটা বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। এই যে ব্যবসার দিকে তারা এগোবেন, ব্যবসার দিকে এগোবার সময় তাদের কিন্তু একটা স্টেডি স্টেবল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বিয়ে ফিক্স হবে, প্রেম নষ্ট হবে, ভাঙবে, অনেক কিছুই হবে, কিন্তু বিয়ের ক্ষেত্রে একটা ফিক্সেশন দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে এই ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ গৃহ নির্মাণের চিন্তাভাবনা করতে পারেন, তবে তার সঙ্গে সঙ্গে জমি কেনার মানসিকতা এটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে লম্বা সময় ধরে কষ্টপ্রাপ্ত হতে পারেন। জীবনে বেঁচে থাকার ক্ষেত্রে চাকরিটাই যে একমাত্র উৎস হতে পারে অর্থ উপার্জনের, সেটা কিন্তু নয় বৃশ্চিকের ক্ষেত্রে, এটা প্রমাণিত হবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি বাড়তে চলেছে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। শ্বেত বস্ত্র দান আপনাদের জন্য শুভ। তারই সঙ্গে সঙ্গে শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। বাড়িতে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আপনার জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে যাদের এইগুলি করা সম্ভব হচ্ছে না বা এইগুলির সঙ্গে সঙ্গে আরও কিছু প্রতিকার নিতে চান, তারা ধারণ করতে পারেন ছয় মুখী রুদ্রাক্ষ এবং সাত মুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল চোদ্দশো একত্রিশ বৃশ্চিক রাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের জন্য চোদ্দশো একত্রিশ এপ্রিল মাসের পনেরো তারিখ দু হাজার চব্বিশ সাল থেকে চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময়টা কেমন যাবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। বৃশ্চিকের জন্য চোদ্দশো একত্রিশ কিন্তু একটা সম্ভাবনাময় বছর। বৃহস্পতির দৃষ্টি সারা বছর ধরেই বৃশ্চিকের ওপরে পড়ছে। পঞ্চমে রাহু রয়েছে, ফলে রাহুর দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি চলছে ঢাইয়া, অন্যদিকে বৃহস্পতির দৃষ্টি। সাডেন চেঞ্জ, সাডেন ডেভেলপমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে পারে। হঠাৎ করে স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা বৃশ্চিকের ক্ষেত্রে আসতে পারে, এটা বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে বৃশ্চিক কয়েকটা দিকে কিন্তু সমস্যায় পড়বেন। আগে সমস্যার কথাগুলো বলি, তারপরে আমরা চলে আসব ভালো কথায়। প্রথমেই দেখুন, পাঁচ নম্বর ঘরে রাহুর অবস্থান, শিক্ষা, প্রেম এই দুটো ক্ষেত্রে সমস্যা আসছে।
সন্তান অবাধ্য হয়ে উঠতে পারে এবং তার সঙ্গে সঙ্গে গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, হেজিটেশন আসতে পারে ডিসিশন মেকিংয়ের সময়। পঞ্চম ভাব হলো দশমের অষ্টম। বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কর্মহীন হতে চলেছেন এই চোদ্দশো একত্রিশ সালে। এরই সঙ্গে সঙ্গে গৃহে কিছু পরিবর্তন, কিছু স্ট্রেস, বাড়ির কারণে কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু আসবে। তবে এর সঙ্গে সঙ্গে কিছু পজিটিভ বিষয়ও রয়েছে। পজিটিভ বিষয়ের মধ্যে প্রথম রয়েছে, বেশ কিছু মানুষ যারা কর্মহীন হলেন তারা তো হলেন, বেশ কিছু মানুষ তারা নিজেরা চাকরি ছেড়ে দেবেন। চাকরি ছেড়ে দিয়ে তারা শুরু করতে চাইবেন নতুন ব্যবসা। এই যে ব্যবসার দিকে তারা এগোবেন, ব্যবসার দিকে এগোবার সময় তাদের কিন্তু একটা স্টেডি স্টেবল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। চাকরিতে যা ছিল ব্যবসায় কিন্তু তার থেকে বেশি আসতে হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা স্টেডি স্টেবল ডেভেলপমেন্ট ক্রিয়েট করতে পারবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বিয়ে ফিক্স হবে, প্রেম নষ্ট হবে, ভাঙবে, অনেক কিছুই হবে, কিন্তু বিয়ের ক্ষেত্রে একটা ফিক্সেশন দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনের শান্তি স্বস্তি ফিরে আসবে, শরীর স্বাস্থ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যে সুস্থ হয়ে উঠছেন, ক্রমাগত শরীর ভালো হচ্ছে, এই অনুভূতিটা বৃশ্চিক উপলব্ধি করতে পারবেন। জীবনে বেঁচে থাকার ক্ষেত্রে চাকরিটাই যে একমাত্র উৎস হতে পারে অর্থ উপার্জনের, সেটা কিন্তু নয় বৃশ্চিকের ক্ষেত্রে, এটা প্রমাণিত হবে। বৃশ্চিক কিন্তু খুব সহজভাবেই চাকরির পরিবর্তন করে নিজের ক্ষেত্রে ফিরে আসতে পারবেন। পড়াশুনোর ক্ষেত্রে বৃশ্চিক উন্নতি করতে পারছেন, তবে সাবজেক্ট চেঞ্জ, স্ট্রিম চেঞ্জ এগুলির একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। হঠকারী ডিসিশন বিপজ্জনক হতে পারে, খেয়াল রাখবেন বৃশ্চিক। কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন, হঠাৎ মনে হলো যে এটা ভালো লাগছে না, চেঞ্জ করে নিই, এরকম ডিসিশন কিন্তু নেওয়া যাবে না। স্টেডি স্টেবল ডিসিশন নিন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। কখনো কখনো অস্থির হয়ে উঠতে পারেন, কখনো কখনো ইমিউনিটি সিস্টেম ডিস্টার্ব করতে পারে, তখন ওষুধ খেতে হবে, ডাক্তারের ট্রিটমেন্ট অবশ্যই আপনাকে করাতে হবে। পঞ্চমভাবে রাহু কিছু ফাটকা ইনকাম বৃশ্চিককে অবশ্যই দেবে। বৃশ্চিক অর্থ উপার্জন করতে পারবেন, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে এটাও কিন্তু অনেকটাই বেশি। শত্রুতা বাড়বে বৃশ্চিকের ক্ষেত্রে, নিজের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কিছু মানুষ আপনাকে অপছন্দ করতে শুরু করবেন এবং এই যে একদল মানুষ আপনাকে অপছন্দ করছেন, একদল মানুষ আপনার থেকে দূরে থাকার চেষ্টা করছেন, বৃশ্চিককে এটা কিন্তু একটা মেন্টাল সাপোর্ট দেবে। বৃশ্চিক মনে মনে ভাববেন, বুঝতে পারবেন যে ওই মানুষটা যে আমার থেকে দূরে থাকছে, এটা একটা মানসিক শান্তি, এটা একটা মানসিক তৃপ্তি। বৃশ্চিকের ক্ষেত্রে এই ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। জীবনের কিছু বন্ধুবান্ধব দূরে সরে যাবে যারা বৃশ্চিককে ডিস্টার্ব করছিল, আর বেশ কিছু বন্ধুবান্ধব আসবে, সেটা খুব পুরনো বন্ধু হতে পারে, ঘনিষ্ঠতা সৃষ্টি হতে পারে। যারা বৃশ্চিককে ভালোবাসেন, বৃশ্চিকের সঙ্গে যাদের আত্মার সম্পর্ক, সেই বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু ঘনিষ্ঠতা বাড়বে। সোশ্যাল মিডিয়ায় বৃশ্চিকের অ্যাক্টিভিটি বাড়তে চলেছে, বিদেশ যাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা, কারণ পঞ্চমে রাহু আপনার খাদ্যের প্রতি কিংবা অন্যান্য বিষয়ের প্রতি আগ্রহ এটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। কিছুটা সাত্ত্বিক জীবনযাপন বৃশ্চিকের জন্য শুভ। যেহেতু চতুর্থে শনি, একাদশে কেতু রয়েছে, জ্যোতিষ শিক্ষার প্রতি চরম আগ্রহ সৃষ্টি হতে পারে। সপ্তম ভাবস্থ বৃহস্পতি এটাকে মেটেরিয়ালাইজ করবে। আর যদি এই আগ্রহ সৃষ্টি হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনার গন্তব্য ঋষিবাণী, কারণ পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান ঋষিবাণী, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য উন্নতি, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। এবং আপনি যে ব্যবসা করবেন তাহলে পাশ থেকে যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনাকে দিতে হবে, এটা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তিনি আনন্দের সঙ্গে দিতে পারবেন। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা কিছুই থাকছে না, স্বাভাবিক সুস্থ তারা থাকবেন। তবে মায়ের শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল বৃশ্চিকের অ্যাক্টিভিটি পজিটিভ। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ গৃহ নির্মাণের চিন্তাভাবনা করতে পারেন, তবে তার সঙ্গে সঙ্গে জমি কেনার মানসিকতা এটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বিশাখা, অর্থভাগ্য ভালো, শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সত্যিই রয়েছে। বাবা মা পরিবার এদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যাবে, তবে ছোট ভাই কিংবা দ্বিতীয় সন্তান এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি বাড়তে চলেছে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। অনুরাধা নক্ষত্রের মানুষদের গৃহ নির্মাণের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি জায়গা ভূমি সংক্রান্ত কিছু পজিটিভ চিন্তাভাবনা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দিতে পারেন অনুরাধা। কর্মতৎপরতা বাড়তে চলেছে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার অ্যাভয়েড করতে হবে। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের লক্ষ্যে কিছু নষ্ট, কিছু ক্ষতি এটা কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই হতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, উগ্রতার উপরেও নিয়ন্ত্রণ রাখা উচিত অনুরাধার ক্ষেত্রে। বাড়বে কর্মতৎপরতা, যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন অনুরাধা। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও অর্থভাগ্য ভালো। কিছু রিলেশনশিপ যেমন বিল্ড আপ হতে পারে, তেমন কিছু রিলেশনশিপ নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
গৃহ সংক্রান্ত অশান্তি আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। লটারিতে টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন জ্যেষ্ঠা। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। পুরনো সম্পত্তি কিংবা কোনো মানুষের মৃত্যুর কারণে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে বড় আঘাত প্রাপ্ত হতে পারেন অনুরাধা। দায়বদ্ধতা বাড়তে চলেছে। বড় কাজে হাত দেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা বাড়বে। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে লম্বা সময় ধরে কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রতিকার স্বরূপ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বছরের শুরুতেই কিছু দান করতে পারেন। শ্বেত বস্ত্র দান আপনাদের জন্য শুভ। তারই সঙ্গে সঙ্গে শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। বাড়িতে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আপনার জন্য অত্যন্ত শুভ, ভালো ফল প্রাপ্ত হবেন। তার সঙ্গে সঙ্গে যাদের এইগুলি করা সম্ভব হচ্ছে না বা এইগুলির সঙ্গে সঙ্গে আরও কিছু প্রতিকার নিতে চান, তারা ধারণ করতে পারেন ছয় মুখী রুদ্রাক্ষ এবং সাত মুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, তার চেয়েও বড় কথা সঙ্গে থাকুন, অর্থাৎ এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ইতিমধ্যেই আপনাদের সাবস্ক্রিপশনে আমরা তিন লক্ষ পার করেছি। এখন কিন্তু আমাদের টার্গেট দশ লক্ষ এবং এই টার্গেটকে ফুলফিল করতে আপনারাই পারেন আমাদেরকে সাহায্য করতে এবং আপনাদের মাধ্যমেই আমাদের এই টার্গেট কিন্তু ফুলফিলড হবে। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।